সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি ফাসিলাডাঙ্গা হাট এবং এই ফাসিলাডাঙ্গা হাটটি সপ্তাহে একদিন শুধু বুধবার বসে। এটি দিনাজপুর জেলার সদর উপজেলার মধ্যে পড়েছে। আজ ১৯ জানুয়ারি ২০২২ আমরা যে জায়গায় অবস্থান করছি আপনারা দেখছেন যে এই জায়গায় চাহিদা সম্পন্ন ২৫ থেকে ৩৫ হাজারের ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে। তো এখান থেকে আজকের বাজার দরটা তুলনামূলকভাবে কেমন যাচ্ছে সে তথ্য দিব। চলেন আমরা একটু কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম। আপনার ভাইয়া কত চাচ্ছিলেন এটার দাম?
বাচ্চাটা কয় টাকা বেচবো তুই নিজে বুঝাও।
৫৫। বাপরে বাপ, শাহিওয়াল ৫৫,০০০ টাকা চাওয়া। এই দেখছেন কত বলছে ভাইয়া এখন পর্যন্ত? কত বলছে? ৪৭, ৪৮ অলরেডি বলে ফেলছে। লাস্ট টার্গেট কত হলে বিক্রি করবেন? ৫০,০০০। দাম কি দেখছেন, তুলনামূলকভাবে দামটা অনেক বেশি। আমরা এই পাশে দেখছি, এগুলো কি আপনাদের ভাইয়া? কয়টা নিয়ে আসছেন?
নিয়ে আসছিলাম ভাই 10টা,
১০টা। বেচা বিক্রি কয়টা হলো?
তিনটা বেচছি আর
৭টা এখনো আছে। আচ্ছা, এখানে কি কিনলেন না বাসা থেকে নিয়ে আসছেন?
এগুলা বাসা থেকে নিয়ে আসছি।
বাসা থেকে। একটু দামে ধারণা দেন তো। ৮টা এখনো আছে। আচ্ছা, ৮টা আছে টোটাল। এটা কত টাকা চাচ্ছেন? এ দাম চলছে,
না চাইনি চাইনি।
আমরা একটা দেখানোর চেষ্টা করছি।
সিঙ্গি দিক, সিঙ্গি দিক। ধর খেতে খেতে দেখ না বাচ্চা কি আছে।
কত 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 চাইলেন? কত চাইলেন এটা? ৩৬। কত হলে দেওয়া যাবে এটা লাস্ট?
এটা লাস্ট ভাই 31 হলে দেওয়া যাবে।
৩১। আর এটা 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 পাশেরটা,
31 হলে দেওয়া যাবে। এটাও 31 হলে দেওয়া যাবে।
এটা ৩১,০০০ হলে সর্বশেষ ৩১। এর নিচে আর আসবে না, এর নিচে আসবে না,
19 বলে। হ্যাঁ, মানে একদম আর কি হয় না আর কি।
একদমই হয় না। আর আর হ্যাঁ হ্যাঁ, আর কিছু একটু কম বেশ হতে পারে।
বললে কিন্তু অনেকে বলে ভাই আর কিছু কম ধরেন, ওই হিসাবে কিছু হাতে রাখতে হয় আর কি। জি জি।
আচ্ছা, তার পাশে যেটা দেখছি ওইটা ওইটা
তার পাশে এটা দাম চাওয়া দাম ভাই 32।
৩২,
হ্যাঁ, এটা 27 পর্যন্ত বলছে।
২৭ পর্যন্ত বলছে। ওটা কত হলে ছাড়বেন?
এটা 28 হলে দিয়ে দেবো।
২৮,০০০ হলে। এই যে দেখেন। আর ওপাটা ওটা ওটা ওপাশেরটা এটা কেমন কত হলে ছাড়া যাবে?
এটা 28 হলে দেবো।
ওটাও ২৮,০০০ হলে। এই যে আমরা একটু দেখি, এটা লাস্ট ২৮,০০০ হলে এই যে এটা বিক্রি হবে।
ওগুলো দেখতে হবে না, গরু ভালো, কোয়ালিটি ভালো গরু, কোয়ালিটি
আর আমরা এগুলো আপনাদেরই?
হ্যাঁ, এগুলো আমার, এগুলো আমার। আর বর্তমান 60টা আছে আর
৭টা আছে। এটা কত চাইলেন?
এইটা বাচ্চা দাম চাওয়া দাম 33, এটা 30 হলে দিয়ে দেবো।
কত হলে ছাড়বেন? ৩০,০০০ হলে। এই যে লাস্ট ৩০, এর নিচে দেওয়া যাবে না? না, সর্বশেষ ৩০।
না না, নিচে দেওয়া যাবে না, কারণ কম বললে ভাই মানুষ সঙ্গে সঙ্গে পিছনে দাঁড়িয়ে থাকে, তো নিতে চাইলে কম বললে দিতে হবে।
আর ওটা ওটা আচ্ছা আচ্ছা, হ্যাঁ দিতে হয় এজন্য একটু।
হ্যাঁ, ওই কারণে এটা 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 দাম ভাই 34,
আর এটা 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 কত হলে ছাড়বেন?
এটা 31 হলে দিয়ে দেবো।
31,000 হলে। এই যে এটা সর্বশেষ 31,000 হলে বিক্রি হবে।
হ্যাঁ, কালাটা আছে,
আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
কালাটা হয়
এই যে এই গরুগুলো মোটামুটি এই সাইজের গরুগুলো কিন্তু এই ফাসিলাডাঙ্গা হাটে কিন্তু খুব বেশি একটা আমদানি হয় না।
এই গরু একের গরু, কোয়ালিটি ভালো গরু।
আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
দেখেন কি
আচ্ছা, আর এই পাশে যেগুলো দেখছি আমরা সেগুলো একটু তথ্য দিতে চাই আপনাদের।
এই নাম পা।
আচ্ছা, এই গরুগুলো এই রেটের মধ্যে যদি কেউ এখন কনফার্ম করতে চায় আপনি তাদেরকে দিতে পারবেন?
হ্যাঁ ভাই, দেওয়া যাবে ভাই।
একটু নাম্বারটা দেন তো।
01717 152844।
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ ভাই, এই নাম্বার দেওয়া যাবে।
ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। ভাই, এগুলো আপনার? কয়টা নিয়ে আসছিলেন?
ভাই গরু ভাই 7টা নিয়ে আসলাম,
বেচা বিক্রি কয়টায়? দুইটা বিক্রি করছেন। আচ্ছা, এটা ধারণা দেন তো, এটা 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 কত চাচ্ছিলেন?
এটা ভাই 32 আছে ভাই,
32। এটা কত বলছে? কত বলছে? কত?
30 পর্যন্ত বলতেছে ভাই।
30। কত হলে ছাড়বেন? 500 আর বাড়তে হবে। আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। আমরা একটু দেখি এই যে এই পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য নিতে চাই আপনাদের এবং একটু দামের ধারণা দিতে চাই। কত দাম? কত? 38। কত বলছে? কত?
32 33 কয়।
32-33 বলছে। কত হলে ছাড়বেন এটা লাস্ট? 36। এই যে সর্বশেষ 36,000 হলে কিন্তু এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। এই যে ভালো আছেন ভাই? আপনার জোড়াটা আপনার? কত চাচ্ছিলেন জোড়াটার দাম?
এটা জোড়া চাইছি আরা 95।
95। এই দেখছেন শাহিওয়াল জাতের 95,000 টাকা জোড়াটা চাওয়া। কত কত বললেন ভাইয়া? কত বলছেন?
দাম চলতেছে
দরদাম চলছে, আমরা একটু দেখাই। এই যে এই যেটা দরদাম চলছে, তো আমরা একটু সামনের দিকে চলে যাব। এই পাশে যেটা দেখছি সেটা একটু তথ্য দেবো। এটা কত চাচ্ছেন ভাইয়া?
45 দাম চ
কত বলে?
বলে 35 34,
35-34। কেমন টার্গেট বিক্রির দাম?
7-8 হাজার হলে বেচবো।
7-8 হাজার। 7-8 হাজার বলতে 37-38। লাস্ট 37-38 হাজার হলে যে এটা বিক্রি হবে।
এর পাশে এক জোড়া ক্রস দেখছি, এই ক্রস জোড়াটা একটু তথ্য দেব। ভাই কত চাচ্ছিলেন জোড়াটা?
110 চাইছি ভাই।
110। কত বলছে ভাইয়া?
সব ভাঙবে
সব ভাঙতে বলে। কেমন টার্গেট, কেমন বিক্রি করার?
100 কম হবে না।
100-র কম হবে না, 100-র কম হবে না, 100-র উপরে যেতে হবে এই জোড়াটা। ভাই ভালো আছেন? কত চাচ্ছেন এটা দাম ভাইয়া?
50, 55,
50, 55। কত বললো এখন পর্যন্ত?
45।
45, 46। লাস্ট টার্গেট কেমন, কত হলে ছাড়বেন?
50 হলে ছাড়বো।
50 হলে। এই যেটা সর্বশেষ 50,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, ফাসিলাডাঙ্গা হাট অবস্থান করছি।